আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আবারও চলে এলাম আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি বানিয়েছি ফলি মাছের কোপ্তা। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা ফলি মাছ। তো ফলি মাছটা এভাবে মাথাটা কেটে ভালো করে ধুয়ে এভাবে ময়লাটা ফেলে নিয়েছি। তো ফলি মাছ দিয়ে কোপ্তা বানাতে হলে ফলি মাছটা এভাবে আস্ত করে কেটে নিতে হয়, শুধু মাথাটা ফেলে নিলেই চলে। এ পর্যায়ে একটা মাছ নিয়ে নিলাম আমি। তো এখন পোতাটা দিয়ে এভাবে স্যাঁচা দিয়ে দিয়ে মাছের চামড়াটা থেকে মাছটাকে আলাদা করতে হবে। আমি যেভাবে এই মাছের কোপ্তাটা বানাচ্ছি ঠিক সেভাবেই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। আমার এই মাছের কোপ্তাটা খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন এ পর্যায়ে মাছটাকে আমি কতটা থেতলে নিয়েছি। এখন মাছের যে চামড়াটা দুই পাশ থেকে দেখুন এভাবে আলগা হয়ে এসছে। দুই পাশ থেকে মাছের চামড়াটা ধরে আলগা করে নিলেই মাছটা খুলে যাবে আর ভিতর থেকে এগুলো সব বেরিয়ে আসবে। এবার এই চামড়াটা সুন্দর করে সমান করে নিয়ে এভাবে একটা চামচের সাহায্যে এভাবে আঁচড়িয়ে আঁচড়িয়ে মাছটাকে চামড়া থেকে আলাদা করে নিব। দেখুন কিভাবে মাছটা আলাদা হয়ে যাচ্ছে। সম্পূর্ণ ভালো করে মাছটাকে আলাদা করে নিতে হবে যাতে কোনো কাটা না থাকে এর মধ্যে। তো দেখুন চামড়াটা থেকে আমি মাছটা সবটা নিয়ে নিয়েছি, এখানে কোনো রকম কাটা কিন্তু নেই। এখন চামড়াটা কিন্তু আমি ফেলে দেব না, এটাকে আমি সাইডে রেখে দেব। আর এই যে মাছটা এখান থেকে এসছে, কিছু কিছু মাছ আছে যেখানে কাটা খুবই কম, তো কাটা ছাড়া মাছটা আমি আলগা করে রেখে দেব। আর কাটাওয়ালা যে মাছটা, এই মাছটা আমি ভালো করে বেটে নেব। তো বেটে নেওয়ার সময় এই যে কাটাগুলো আছে, এই কাটাগুলো কিন্তু ফেলে দিচ্ছি আমি। এগুলো আপনারাও ফেলে নেবেন, কারণ এগুলো বাটা যায় না, এগুলো খুবই কষ্টকর। আর এই যে বড় কাঁটাটা, এই কাঁটাটার ভিতরেও কিন্তু অনেকটা মাছ আছে। তো এই কাঁটাটা যতটা সম্ভব আপনারা বেটে নেবেন। আমি কিন্তু এই কাঁটাটা সম্পূর্ণটা এখানে বেটে নিয়েছি আর মাঝের যে কাঁটাগুলো সেগুলো ফেলে নিয়েছি। দেখুন সম্পূর্ণ দুটো মাছ আমার কিন্তু বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব মশলা। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি নিয়েছি, একটু বেশি দিলে পেঁয়াজটা ভালো লাগে। এখন এর মধ্যে অ্যাড করব আমি কাঁচামরিচ আর ধনেপাতা। কাঁচামরিচটা আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি যেই পাতার মতো বিলাতি ধনেপাতাটা ওইটা নিয়েছি।
তো এখন এরপর যে অ্যাড করব আমি সামান্য একটু হলুদ। এখানে কিন্তু আমি মশলা বেশি করে অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করব। দিয়ে দেব মরিচের গুঁড়া, লবণ, আর অ্যাড করব এখানে গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর ধনে গুঁড়া। আর দিয়ে দেবো সামান্য একটু আদা রসুন বাটা। এবার পেঁয়াজটা আর মশলাটা ভালো করে চটকে মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাছটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে এই যে আমি চামড়াটা রেখে দিয়েছিলাম, এই চামড়াটা এখানে সুন্দর করে বিছিয়ে নেব। এই চামড়াটার মধ্যে মাছটা যে আমি মাখিয়ে রেখেছিলাম, সেই মাখানো মাছটা এভাবে দিয়ে দেব। আপনারা চাইলে চামড়াটা স্কিপ করতে পারেন, কিন্তু চামড়াটা দিয়ে এই কোপ্তাটা বানিয়ে খেলে বেশি মজা লাগে খেতে। তো দেখুন, এভাবে চামড়াটা আমি উল্টে দিলাম মাছটার সাথে ভালো করে চাপা দিয়ে দেব যাতে করে চামড়াটা খুলে না যায়। তো এখানে কিন্তু আমি মাছটা বেশি দেইনি, অতিরিক্ত মাছটা দিলে চামড়াটাও এভাবে লাগতে চায় না, আর ভিতর থেকে মাছটা সিদ্ধ হতে চায় না, এতে করে মশলার গন্ধ আসে। তো এখানে আমার কিছুটা মাছ রয়ে গেছে। এবার এই মাছটাকে আমি এভাবে গোল গোল করে বলের মতো করে বানিয়ে নিব। এই মাছের কাঁটাটা যেহেতু অনেক শক্ত, তাই বাটতে অনেক কষ্ট হয়, আমার অনেকটা সময় লেগে গেছে মাছটা বাটতে। এ কারণে এই কোপ্তাটা বানিয়ে আপনারা নর্মালি রেখে দিতে পারেন আগে থেকেই। তো আমি কোপ্তাটা বানিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন রাতে। তো এখন চলে এলাম মাছটাকে আমি রান্না করতে। তো এই পর্যায়ে এখানে আমি একটু তেল গরম করে নিয়েছি, মাছটাকে আগে আমি ফ্রাই করে নেব। আমার এই চ্যানেলে আরও রান্নার ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তীতে আমার আরও রান্নার ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। মাছের কোপ্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটু হালকা ঠান্ডা হলেই কোপ্তাটা এভাবে আমি একটা চাকু দিয়ে পিস করে কেটে নেব। তো এভাবে কেটে নেওয়ার পর আপনারা আরেকটু ফ্রাই করে নেবেন, যেহেতু কাটার পর এই জায়গাটা একটু কাঁচা থেকে যাবে। তো এটা এভাবে ফ্রাই করেও আপনারা গরম ভাতের সাথে বা পোলাওর সাথে খেতে পারেন, অথবা এটা রান্নাও করে খেতে পারেন, নিজেদের পছন্দ মতো করতে পারেন। তো এখানে আমি কিছুটা কোপ্তা রান্না করব আর কিছুটা কোপ্তা আমি রেখে দেব। আপনারা যদি শুধু ফ্রাই করে খেতে চান তাহলে প্রথম দিকে মাছটা হালকা করে ভেজে নেবেন, কাটার পরে আরেকটু ফ্রাই করবেন, তা না হলে একটু বেশি ভাজা হয়ে যাবে, তাহলে আর ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো এ পর্যায়ে এই পেঁয়াজটা আমার গরম হয়ে গেছে। তো এখন আমি এখানে মশলা অ্যাড করব, তার জন্য দিয়ে দেব প্রথমে এখানে আধা চামচের মতো আদা রসুন বাটা, এরপর দেব আধা চামচের মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চামচের মতো শুকনা মরিচের গুঁড়া।
এরপর এখানে গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর সামান্য একটু গরম মশলা গুঁড়া অ্যাড করে দেব। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো আর সিমি মটর ব্যবহার করতে পারেন, এই দুইটা দিয়েও এই কোপ্তাটা রান্না করে খেলে ভালো লাগে। তবে আমার কাছে এই কোপ্তাটা রান্নার থেকে শুধু ভেজে গরম ভাত দিয়ে ভালো লাগে। কোপ্তার তরকারিটা তৈরি করতে করতে বাইরে অনেকটা অন্ধকার হয়ে এসছে বৃষ্টির জন্য। তো বৃষ্টি নেমা শুরু করে দিয়েছে, এই কারণে আমার রান্নাঘরটাও অন্ধকার হয়ে গিয়েছিল। তো এখন এখানে দিয়ে দিলাম পানি। তো বলক আসার পর চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন বাইরে কতটা বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে বৃষ্টি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো এই তো বৃষ্টি দেখতে দেখতে আমার কোপ্তার তরকারিটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমি একটু সামান্য ধনেপাতা দিয়ে নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেল আমার ফলি মাছের কোপ্তা। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ভিডিওটি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।